নমস্কার। দক্ষিণ এশিয়ার সংস্কৃতিতে এমন কিছু সৃষ্টি আছে যা আসলে সময়কে হার মানিয়ে দেয়। তিতাস একটি নদীর নাম ঠিক তেমনই একটা কাজ।
আচ্ছা, একটা নদী, সে কিভাবে একটা গোটা সভ্যতার হারিয়ে যাওয়ার গল্প বলতে পারে? অদ্ভুত শোনাচ্ছে, তাই না? কিন্তু ঠিক এই প্রশ্নটাই লুকিয়ে আছে একটা কালজয়ী উপন্যাস আর একটা কিংবদন্তি সিনেমার একেবারে কেন্দ্রে। চলুন গভীরে যাওয়া যাক।
গল্পটার শুরু আর শেষ দুটোই কিন্তু তিতাস নদীকে ঘিরে। মানে বাংলাদেশের এই নদীটা মালো জেলে সম্প্রদায়ের কাছে শুধু একটা নদী ছিল না, এটাই ছিল তাদের গোটা দুনিয়া।
মানে ব্যাপারটা এমন যে মালোদের কাছে তিতাস তো শুধু জল ছিল না, ছিল একদম মায়ের মতো, যে তাদের খাওয়াতো, পড়াতো আর তাদের জীবনের সব ভালো মন্দের সাক্ষী থাকত।
তো এই যে এত জীবন্ত একটা গল্প, এটা প্রথম উঠে এসেছিল একটা উপন্যাসে। আর যিনি লিখেছিলেন তিনি এই জীবনটাকে খুব কাছে থেকে, মানে ভেতর থেকে চিনতেন, অদ্বৈত মল্লবর্মন। তিনি নিজেও তোই মালো সম্প্রদায়েরই একজন ছিলেন।
তো বুঝতেই পারছেন, উনি যা লিখেছেন তা একদম নিজের চোখে দেখা, নিজের লোকেদের ঐতিহ্য, তাদের লড়াই, তাদের কষ্ট, সবকিছু উনি তুলে ধরেছেন। বিশেষ করে সেই সময়টা যখন তাদের পুরো জীবনধারাটাই একটু একটু করে চোখের সামনে শেষ হয়ে যাচ্ছিল।
আর সবচেয়ে অবাক করা ব্যাপার কি জানেন? যে উপন্যাসটা একটা হারিয়ে যাওয়া সংস্কৃতিকে ধরে রাখতে চেয়েছিল, সেই উপন্যাসটাই নিজে প্রায় হারিয়ে গেছিল। মানে গল্পের নিয়তি আর সংস্কৃতির নিয়তি যেন একদম মিলে গিয়েছিল। এরপর প্রায় কুড়ি বছর কেটে গেল, আর এই অসাধারণ গল্পটা খুঁজে পেল তার আসল রূপকারকে, কিংবদন্তি ফিল্মমেকার ঋত্বিক ঘটক। আচ্ছা, তার হাতে পড়ে গল্পটা কিভাবে বদলে গেল সেটাই এখন দেখার।
শোনা যায় সিনেমার যিনি প্রযোজক ছিলেন তিনি নাকি নিজের ঋত্বিক ঘটককে খুঁজেছিলেন। কারণটা খুব ইন্টারেস্টিং। সাতচল্লিশের দেশভাগের যন্ত্রণা ঘটকের মনে যেভাবে গেঁথেছিল, ঠিক সেই দরটাই যেন উপন্যাসের মূল সুরেও ছিল। একটা অদ্ভুত মিল।
আর ঘটকের কাছে এটা যে শুধু একটা সিনেমা ছিল না, তার প্রমাণও পাওয়া যায়। লোকেশনে গিয়ে উনি নাকি তিতাসের জলে নেমে মুখে জলের ঝাপটা দিয়ে বলেছিলেন, তুই বুঝবি না আমার দুঃখটা। ভাবা যায়, তিনি যেন নদীর স্রোতের মধ্যে দিয়েই ওই ইতিহাস, ওই হারানোর কষ্টটাকে ছুঁতে চাইছিলেন।
আসলে ঘটক কিন্তু শুধু গল্পটা বলে দেননি, তিনি উপন্যাসটাকে সিনেমার জন্য একদম নতুন করে গড়ে তুলেছিলেন। মানে এমন একটা ভাষা তৈরি করেছিলেন যেখানে প্রত্যেকটা শট, প্রত্যেকটা দৃশ্যই যেন এক একটা প্রতীক।
আর এখানেই কিন্তু আসল পার্থক্যটা। দেখুন, উপন্যাসটা ছিল একটা সম্প্রদায়ের টিকে থাকার লড়াইয়ের বাস্তব একটা ছবি। কিন্তু সিনেমাটা কি করল? ওই গল্পটাকেই একটা আয়না বানিয়ে ফেলল, যে আয়নায় দেশভাগের ফলে টুকরো হয়ে যাওয়া একটা জাতির যন্ত্রণা ফুটে উঠেছে।
এজন্যই দেখবেন সিনেমার চরিত্রগুলো আর সাধারণ মানুষ নেই। বাসন্তী যেন হারিয়ে যাওয়া ঐতিহ্যের শেষ প্রহরী, গঙ্গা যেন সংস্কৃতি আর স্মৃতিকে বয়ে নিয়ে চলেছে, আর অনন্ত, সে হল শিকড় ছেঁড়া ভবিষ্যৎ। মানে ঘটক কি করলেন? উনি স্টিল ফ্রেম, ক্লাসিক্যাল মিউজিক আর কেমন একটা স্বপ্ন স্বপ্ন ফ্রেম ব্যবহার করে পুরো গল্পটাকে একটা মিথের পর্যায়ে নিয়ে গেলেন। এটা আর সাধারণ গল্প রইল না, হয়ে উঠল একটা দৃশ্যকাব্য, একটা গভীর কবিতা।
কিন্তু এত কিছু সত্ত্বেও সিনেমার পথ চলাটা কিন্তু মোটেও সহজ ছিল না, বরং তিতাস নদীর মতোই ছিল একেবারে উত্তাল।
ভাবুন একবার, সেই সময়ে একটা সিনেমার গড় বাজেট ছিল সোয়া এক লাখ টাকা, আর তিতাস বানানো হয়েছিল প্রায় সোয়া আট লাখ টাকায়, মানে প্রায় আট গুণ বেশি। কি বিশাল একটা ঝুঁকি, তাই না?
আর ফল কি হল? দর্শকরা তো রেগে মেগে হল থেকে বেরিয়ে গেল। চারিদিকে একটাই কথা, কে এই ছবি বানাইল? মানে সিনেমাটা বক্স অফিসে চূড়ান্ত ফ্লপ।
কিন্তু ঋত্বিক ঘটক, তিনি তো জানতেন তিনি কি বানিয়েছেন। উনি নাকি প্রযোজককে শান্তভাবে বলেছিলেন, সিনেমাটা টোয়েন্টি ইয়ার্স এহেড বানাইলাম, keep it in mind. মানে আমি কুড়ি বছর পরের জন্য সিনেমাটা বানালাম, মনে রাখবেন।
আর কি আশ্চর্য দেখুন, ঘটকের কথাই সত্যি হল। আজ তিতাস একটি নদীর নাম সারা বিশ্বে প্রশংসিত, এমনকি কান ফিল্ম ফেস্টিভ্যালের মতো জায়গায় ক্লাসিক বিভাগে দেখানো হয়। ভাবা যায়?
তাহলে প্রশ্নটা হলো, এত বছর পরেও একটা ছোট্ট জেলে সম্প্রদায়ের এই গল্পটা নিয়ে আমরা কেন এত কথা বলছি? এটা কেন এত জরুরি? কারণ এটা শুধু একটা গল্প নয়, এটা একটা দলিল, একটা হারিয়ে যাওয়া জীবনধারার সাক্ষী। আর এটা আমাদের সবাইকে একটা কথা মনে করিয়ে দেয়, মানুষ যখন তার শিকড় হারিয়ে ফেলে তখন কি হয়।
আর এখানেই আমাদের জন্য শেষ ভাবনাটা লুকিয়ে আছে। তিতাস শুধু অতীতের কথা বলে না, এটা একটা প্রশ্ন ছুড়ে দেয়, যখন কোনো সংস্কৃতির নদীটা শুকিয়ে যায়, তখন তার গল্পটা বলার জন্য আর কে বাকি থাকে?